খুলছ এই ড্রেসই কি চান বানাইছে নি?
বন্ধুরা, আমরা ঠিক করেই জানি অঙ্কা যদি আমি কোনো কারণে কই সুন্দর লাগে তাহলে আনসার দিব,
প্রথম ড্রেস দিয়ে দিছি এত সুন্দর লাগে না?
আর কোনো কারণে যদি আমি কই খুব বেশি সুন্দর লাগে তাইলে কইব।
নর্মালি কি আরো সুন্দর লাগে না?
আজ যদি কই তোমারে কালারিয়া সেই মানাইছে তাইলে কইব।
বাকি কালারগুলো কি আরো সুন্দর লাগে না?
আর আই যদি কই আজ যা যা হচ্ছ মানে তোমারে বিজ্ঞানে জাস্ট ওয়াও লাগে, মানে সেই মানাইছে পুরোপুরি পারফেক্ট, এরপরে কইব।
হ্যাঁ, সাবাবাজি বন্ধ করো। তুই তো আর ঠিক করে চাইলেও না, তুই আর ঠিক করে নচাই, তুই আর পারফেক্ট কেন কইয়ে লাইলে? এই পৃথিবীতে পারফেক্ট বলতে কিচ্ছু আসেনি, কিছু না কিছু খুঁত থাকেই। বিশ্ব সুন্দর যে হিতির মুখে তো বড় নই থাকে, হিতি কি একশোতে একশো নাকি? সাবা বন্ধ করো।
আর আজ যদি ভুলেও কই তুই তো মোড় হয়ে গেছিস তোমার টাইটর, বা তুই তো সিয়ন হয়ে গেছিস তোমার ডোলর, তাইলে কইব।
কি তুই আর বডি শেমিং করে কথা কইছ? তুই তো সরম বরমের মাথা খাইয়ে লাইছ। তোরা পছন্দ করে বিয়ে করছি ইলানি।
আজ যাই তারে এমন খেলা দেখামু আনার গো মাথাতে বুদ্ধি আইতো না। চলেন সান যা শুনো, আল্লাহ তোমারে এত সুন্দর বানাইছে, মানে ড্রেস হলে তোমার সুন্দর লাগে না, তোমার লাগলে ড্রেসের সুন্দর লাগে। তোমার রূপের আগুনে মানে তোমার চেহারা যেভাবে চকমক করে না, ড্রেসে তোমার কাছ থেকে কিচ্ছুই মনে হয় না, মানে লাগে তেমন ড্রেস কিনবো কতজন ঝিকিমিকি করে বুঝছো না। আর তুমি এক মনে রাখবা, তোমার ড্রেস হলে সুন্দর লাগে না, ড্রেস হলে তোমার সুন্দর লাগে। হরে বাজন মার্কেটিং করতে যাবা না, আর এলো যাইবে একেবারে সেই সাইজে কিনে দিব যে তোমার মানে তুমিও জিকিমিকি ড্রেসও জিকিমিকি, জাকা নাকা জাকা নাকা হইব বুঝছো নি?
চুপ করো। তুই এই ড্রেসির যাতা কথা কইয়া লাইছ, এই ড্রেসি আর ঈদ উপলক্ষে আর মুহারাইছে, তুই এই ড্রেসির যাতা কথা কইছ। আজ তো তুই আর লগার কথা কইয়া না। আর আচ্ছা তোর বাপ বন্ধ শতান বেড়া।
দেখছো নি? আমরা যাই কিচ্ছু করি কোনো লাভ হইতো না, সব বৃথা, যত বুদ্ধি বাইর করি। আল্লাহ আমরা সহায় হোক।